সবাইকে স্বাগত জানাচ্ছি বিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন দর্শক আপনাদের দোয়া এবং মহান রবীন্দ্রের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি সুস্থ আছি শুকুর আলহামদুলিল্লাহ দর্শক আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটি হচ্ছে কস্তব আপনারা নিশ্চয়ই জানেন কস্তব হচ্ছে বলকান অঞ্চলের একটি সদ্য স্বাধীন হওয়া দেশ এবং সার্বিয়ার পাশের দেশ সো যারা সার্বিয়া যেতে ব্যর্থ হয়েছেন বা সার্বিয়া ভিসা না এমন পরিস্থিতিতে আপনারা কিন্তু এই কসবত যেতে পারেন এবং কসোপতে সার্বিয়ার চেয়ে আমি মনে করি ভালো ফ্যাসিলিটিস রয়েছে এখানকার আবহাওয়া অত্যন্ত চমৎকার একই সাথে এখানকার যে কর্মক্ষেত্র সেখানে কিন্তু বৈধভাবে আপনি কাজ করতে পারবেন নিশ্চিন্তে আরামায় এসে। দর্শক সার্বিয়ায় যে পুলিশি হয়রানি বা যে ধরনের প্রশাসনিক তৎপরতা সেটি কিন্তু কসপতে নেই সো আপনি কিন্তু সহজে সেখানে আরামের সাথে কাজ করতে পারবেন তো আজকে আমরা আলোচনা করব কেমন দেশে কসব সেখানে কি কি কাজ রয়েছে বা ওই সব কাজ করলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন বা কি কি কী সুবিধা পেতে পারেন এছাড়া ডকুমেন্ট কি লাগবে খরচ কী হবে সব তুলে ধরা হবে ভিডিওটি না টেনে পুরো দেখবেন এটাই আমাদের প্রত্যাশার সাথেই থাকুন দর্শক যা বলছিলাম আজকের আলোচনার কসবো শুরুতে আমরা চলুন জেনে আসি কেমন দেশে কসব ইউরোপের দক্ষিণ পূর্ব কোণে বলকান উপদ্বীপের এক ছোট্ট ভূখণ্ড কসব্য মাত্র দু সালে স্বাধীনতা অর্জন করলেও কসবর ইতিহাস বহু শতাব্দী পুরনো সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গড়ে ওঠা এই নবীন রাষ্ট্রটি আজ শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের পথে এগিয়ে চলেছে। প্রায় 18 লক্ষ মানুষের এই দেশটি জাতিগতভাবে বৈচিত্র্যময়। সংখ্যা গরিষ্ঠ আলবেনিয়ানদের পাশাপাশি এখানে রয়েছে সার্ব, তুর্কি ও বসনিয়ার জাতিগোষ্ঠী। মূল ভাষা আলবেনিয়ান তবে সার্বিয়ান ভাষাও সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কসোভোর শহরগুলো যেমন ক্রিস্টিনা ক্রিজরেন ও গ্যাকোভা ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ কসবর পথে পথে শোভা পাচ্ছে পুরাতন মসজিদ গির্জা দুর্গ আর ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ যুদ্ধ বিধ্বস্ত অতীত পেছনে ফেলে কসবো আজ এগিয়ে যাচ্ছে শিক্ষা প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়নে দেশটির অর্থনীতি এখন নির্মাণ কৃষি এবং উপর নির্ভরশীল বিদেশি বিনিয়োগ ও রেমিটেন্স সেবা দেশটির অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা আজ কসবর নির্মাণ ও হসপিটালিটি খাতে কাজ করছে এটি হয়ে উঠছে অভিবাসী কর্মীদের এক নতুন গন্তব্য হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কেমন দেশে কসবো এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে কসবোতে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি ধরনের কাজ রয়েছে চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে আগামী কয়েক বছরের মধ্যে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে চায় কসবো আর সে কারণে সমগ্র দেশ জুড়ে চলছে বিভিন্ন স্থাপনা ও অবকাঠামো নির্মাণ সুতরাং কসবোতে প্রবাসীদের প্রধানত কাজের ক্ষেত্র নির্মাণ খাত নির্মাণ খাতে প্রবাসীরা যেসব পেশায় কাজের আবেদন করতে পারবেন তার মধ্যে রয়েছে রাজমিস্ত্রি বা মেশন সাধারণ শ্রমিক বা জেনারেল ওয়ার্কার প্লাম্বার ইলেকট্রিশিয়ান পেইন্টার টাইলস মিস্ত্রি ফিনিশিং কারিগর ঢালাই এবং রড বাঁধাই শ্রমিক হসপিটালিটি বা পরিষেবা খাত বিশেষ করে হোটেল রেস্তোরাঁ ক্যাফে ও কিচেনে বিদেশি শ্রমিকরা কাজ করছে এর মধ্যে রয়েছে ক্লিনার হাউসকিপার ওয়েটার ওয়েট্রেস কিচেন হেল্পার এবং কুক অথবা সহকারী কুক বিভিন্ন আদালত হাসপাতাল সড়ক ইত্যাদিতে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ পাওয়া যায় কসবতে এছাড়াও চাহিদা রয়েছে আবাসিক ভবনের নিরাপত্তা ও তত্ত্বাবধায়কের কাজ কসবর বিভিন্ন কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে শ্রমিক কাজ করতে পারবেন প্যাকেজিং সহকারী গুদাম সহকারী লোডার আর লোডার পদে এখানকার পরিবহন ও ডেলিভারি ম্যান এবং ড্রাইভার ও হেল্পার পদেও রয়েছে নিয়ম কসোভোর বিভিন্ন খামারে কাজ করছে প্রবাসী শ্রমিকেরা এর মধ্যে রয়েছে ফসল তোলার কাজ পশুপালন খামার পরিচর্যা এবং গ্রিন হাউস সহকারী হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে কসবতে এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে কসভতে এ ধরনের কাজ করলে বেতন ভাতা কত হবে এ বিষয়ে জানতে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন ইউরোপের দক্ষিণ পূর্বের ছোট্ট এই দেশ কসবর যেখানে বর্তমানে বাংলাদেশের বহু শ্রমিক কাজ করছেন নানা খাতে নতুন শ্রমবাজার হিসেবে কসবর নাম উঠে এসেছে সাম্প্রতিক বছরগুলোতে চলুন জেনে নেই কোন কোন খাতে কাজ করছেন প্রবাসী এবং কত বেতন পাচ্ছেন তারা নির্মাণ খাতে কাজ করা দক্ষ রাজমিস্ত্রি রড বাঁধাই ও টাইলস মিস্ত্রি পাচ্ছেন গড়ে সাতশো থেকে বারোশো ইউরো পর্যন্ত বেতন আর অদক্ষ সাধারণ শ্রমিকদের বেতন চারশো ইউরো এদের অধিকাংশকে কোম্পানি থাকার জায়গা এবং দিনে একবার বেলা খাবার দিয়ে থাকে অনেক সময় ওভারটাইম কাজেও অতিরিক্ত আয় হয় হোটেল শ্রমিক ও রেস্তোরাঁ খাতে ওয়েটার ক্লিনার কিচেন হেল্পার এবং সহকারে রাঁধুনিরা পাচ্ছেন সাড়ে চারশো থেকে সাতশো ইউরো পর্যন্ত বেতন এই সেক্টরের প্রধান সুবিধা হল খাবার ও থাকার পুরো খরচই সাধারণত কোম্পানি বহন করে থাকে কারখানা ও গুদাম খাতে প্যাকেজিং লোডার বা স্টোর হেল্পাররা পাচ্ছেন চারশো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো পর্যন্ত সাধারণত কোম্পানিগুলো তাদের ইউনিফর্ম ও কাজের প্রয়োজনীয় সুরক্ষা সামগ্রী সরবরাহ করে থাকে ডেলিভারি ও পরিবহন খাতে ড্রাইভাররা পাচ্ছেন সাতশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত বেতন যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে ডেলিভারি সহকারীরা পান চারশো পঞ্চাশ থেকে ছশো ইউরো এবং এর সঙ্গে থাকা ও খাবারের সুবিধাও থাকে অনেক ক্ষেত্রে অন্যান্য খাতে যেমন হাউস কিপিং কিংবা গ্রিন হাউস কৃষিকাজেও অধক্ষ শ্রমিকদের জন্য রয়েছে সুযোগ এসব খাতে বেতন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ মধ্যে হয়ে থাকে অতিরিক্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কোম্পানি প্রদত্ত থাকার ব্যবস্থা একবার দুই বেলা ফ্রি খাবার ইনসেন্টিভ ও ওভারটাইম বোনাস বিমা ও প্রাথমিক চিকিৎসা সুবিধা এবং সর্বশেষে বৈধ ভিসা থাকলে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যার মাধ্যমে শ্রমিকরা স্থায়ীভাবে কাজ করতে পারেন এবং পরবর্তীতে পরিবারের জন্য স্পন্সরশিপের সুযোগ পান দর্শক আমরা জেনে আসলাম কসবতে কি কাজ করলে কত টাকা বেতন পাওয়া যায় এখন প্রশ্ন হচ্ছে যে কসবতে যেতে আমার ডকুমেন্টস বা কাগজপত্র কি প্রয়োজন লাগবে বা প্রয়োজন হবে একটি প্রতিবেদন থেকে কসোভোতে যেতে প্রধানত আপনার যে কাগজটি লাগবে সেটি হচ্ছে কসোভোর নিয়োগদাতা প্রতিষ্ঠানের অফিসিয়াল নিয়োগপত্র যেখানে উল্লেখ থাকবে কোম্পানি নাম ঠিকানা চুক্তির মেয়াদ বেতন ও কাজের বিবরণ এরপর প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল যা কসোভোর ইমিগ্রেশন বিভাগ বা মিনিস্ট্রি অব ইন্টেরিয়র থেকে অনুমোদিত এর পাশাপাশি আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ হবে ন্যূনতম এক বছর পুরাতন পাসপোর্ট থাকলে এর সাথে যোগ করে দিতে হবে এরপর প্রয়োজন প্রয়োজন হবে সদ্য তোলা দুই থেকে চার কপি ছবি যার আকার হবে পঁয়ত্রিশ এম বাই পঁয়তাল্লিশ এম এম সাদা ব্যাকগ্রাউন্ডের সাথে প্রয়োজন হবে ভিসা আবেদন ফর্ম যা ইংরেজিতে পূরণ করতে হবে পারমিট আসার পর প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্ট সাথে সংযুক্ত করতে হবে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট এই ডকুমেন্টে উল্লেখ থাকবে বিস্তারিত বেতন ও কাজের শর্ত সমূহ এই পেপারটিতে মালিক শ্রমিক উভয়েরই স্বাক্ষর যুক্ত থাকতে হবে এছাড়াও প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সংবাদ যদি থাকে যা অনুবাদিত হবে আলবেনিয়ান সার্বিয়ান বা ইংরেজিতে সাধারণত টিআরসি আবেদনের জন্য বায়োমেট্রিক কসব পৌঁছানোর পর স্থানীয় ইমিগ্রেশন অফিসে দেওয়া হয় আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো স্বল্প শিক্ষিত কিংবা উচ্চ শিক্ষিত কাজ জানা এবং কাজ কম জানা বাংলাদেশি প্রার্থীরা আবেদন করতে পারবেন কসবর জন্য দর্শক জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে কসবর যেতে এখন প্রশ্ন হচ্ছে যে খরচ কী হবে হ্যাঁ দর্শক এক একটি পদে এক এক ধরনের খরচ সুতরাং সবগুলো বলতে গেলে সময়ের প্রয়োজন এই কারণে আপনারা নিশ্চিত এই নাম্বারে ফোন দেবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিসে আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শুক্রবার ছাড়া শুক্রবার অফিস বন্ধ থাকে তো দর্শক আশা করা যাচ্ছে এই সময় আপনারা ফোন দিবেন এবং সরাসরি চলে আসবেন কারণ সন্ধ্যা ছয়টার পরে কিন্তু ফোন ধরা হয় না সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত ফোন ধরা হয় তো আশা করি এই নিয়মগুলো আপনার মেনে চলবেন না এবং সর্বশেষ আরেকটি কথা সেটা হচ্ছে আজকাল দেখা যাচ্ছে যে ভিসা প্রফেসরের নামে অনেক এজেন্ট আপনার মানুষের কাছ থেকে ফাইল সংগ্রহ করছে টাকা পয়সা সংগ্রহ করছে আমাদের কিন্তু কোনো এজেন্ট নেই বাংলাদেশে কোথাও আমাদের কোনো এজেন্ট নেই এবং আমাদের কোনো সাবেক কর্মচারী যদি আপনাদের কাছ থেকে টাকা পয়সা চায় বা কোনো ফাইল চায় সে বিষয়ে আপনারা সতর্ক থাকবেন তো দর্শক এ বিষয়ে আশা করি সতর্ক হবেন আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি একই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করব আজকের ভিডিও সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ যান্ত্রিক জীবন ছেড়েই কোলাহল নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা রাত মালদ্বীপের মালে পুলে মালে গিলিগিলি দ্বীপ এবং তিনরাত শ্রীলঙ্কার নেগম্বো কলম্বো ক্যান্ডি ও নুয়ারা এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায় শুধু বিদেশ ভ্রমণই নয় যারা ইউরোপ আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিএ ডিপোজিট মেরুলবাড্ডা ঢাকা ফোন তুষার খান জিরো ওয়ান থ্রি ওয়ান সিক্স জিরো ফাইভ ওয়ান নাইন ডাবল সিক্স এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে সেগুলো জিরো ত্রিপল থ্রি ডাবল সিক্স জিরো টু ডাবল জিরো ফাইভ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা শুক্রবার ছাড়া